আসসালামু আলাইকুম, HSC 25 batch, শেষ মুহূর্তে এই 5টা কাজ মাস্ট করবা, তাহলে ইনশাআল্লাহ তোমার পরীক্ষা পুরো HSC পরীক্ষাগুলো অনেক ভালো হবে, ঠিক আছে? তো চলো তাহলে কি সেই 5টা কাজ, চলো একদমই সময় নষ্ট না করে আমরা চলে যাই। Turab, তুই একটু শুরু কর।
আচ্ছা দেখো, আজকে প্রথম যে কাজটা করবো, অন্য কিছু হোক আর না হোক, তোমার কাগজপত্র কি কি লাগবে সেটা, তোমার যদি নীলকালি নেওয়া লাগে সেটা নিবা, কলম নিবা। কোন কলম নিবা? দুই টাইপের কলম নিবা, একটা হচ্ছে চালু কলম, একটা ধরো হালকা চালু কলম। চালু কলমটা কি কাজে ইউজ করবা? ওএমআর পূরণ করতে দুই একটা নতুন কলম রাখবা, আর ওই চালু কলম থেকেই মেইনলি স্টার্ট করবা, যদি তোমার রিটেন হোক বা হচ্ছে ওএমআর হোক। কারণ ওএমআরে দেখা যাবে যে যদি বেশি চালু কলম না ইউজ করো, পূরণ করতে করতে হচ্ছে টাইম চলে যাবে। সো ওইখানে টাইম যেন না যায়। কাগজপত্র কোনটা কোনটা নিবা, তোমার যে হচ্ছে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন ওইটাই নিবা, আর কোনো এক্সট্রা কাগজপত্র না, ওইটাই নিবা। এবং রিয়েল কপি যেটা, ফটোকপি না, ওইটা নিবা। ওকে, কাগজপত্র এটা মাস্ট। অ্যান্ড then তোমার স্কেল, তারপরে পেন্সিল, রাবার, তারপরে হচ্ছে তোমার ছোট স্কেল, যা যা লাগে সব হচ্ছে নিবা, শার্পনার থেকে শুরু করে সব কিছু। ওকে, এবং এক্সট্রা নিবা অবশ্যই, কলমটা এক্সট্রা নিবা, যে বলবা না যে ভাই 2 মার্ক কেন পাইনি কারণ কলমের কালি শেষ হয়ে গেছিলো, ওই কাজ করা যাবে না। ওকে, আচ্ছা সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে ঘুমিয়ে পড়া। এই জিনিসটা আমি জানি বলতে পারো ভাই অসম্ভব কথাবার্তা বলতেছেন, এমনিই তো রাতের বেলা ঘুমাই না আমরা, আমরা পেঁচা, বাট তার উপর হচ্ছে কালকে এক্সাম আছে, ঘুম কীভাবে হবে? আচ্ছা দেখো, ঘুম যেমনই হোক, তোমার ধরো 12টার পরে, মানে তোমরা যেই টাইমে ঘুমাও, আমি ধরে নিলাম যে তুমি রাত 2টার সময় বা 3টার সময় ঘুমাও নর্মালি, বাট আজকে রাত 12টার পরে কোনো কাজ রাখবে না, মানে সোজা কথা হচ্ছে এটা, কাজ না রেখে তুমি হচ্ছে বিছানায় শুবা, মানে তোমার প্রিপারেশন তখন থাকবে যে আমি ঘুমাবো, এরকম ঘুম আসুক বা না আসুক বিছানায় হচ্ছে শরীরটা লাগায় রাখবা এবং টেনশন মাথা থেকে বাদ দিবা। কেন বলতেছি, HSC-র প্রথম এক্সামটা সবারই প্যানিক যায়, অনেক ভালো প্রিপারেশন থাকে, তুমি মনে করতেছো যে আমার প্রিপারেশন তো ভালো না, কারোর প্রিপারেশন প্রথমে ভালো থাকে না, সবারই মনে হয় আমি তো ভুলে গেছি ভাই, ওই যে নাটকের ওই অংশটা যেন কে ছিল, ওই অঙ্কটা যেন কি বলছিল, হবে এটা মনে হবে, খুব স্বাভাবিক, সবার ক্ষেত্রেই হয়। জাস্ট কালকের এক্সামটা দিয়ে আসো, এক্সাম হলে প্রশ্ন আসবে, দেখবে সব কিছু পারতেছো, বেশিরভাগই পারতেছো, তখন দেখো মাথা খোলা শুরু করছে। প্রথমে গিয়েই সেট হবা, ক্রিকেট ব্যাটসম্যান কি করে, মাঠে গিয়ে সেট হয়, তুমিও ফার্স্টে সহজ সহজ কোয়েশ্চেনের আনসার দিয়ে সেট হবা, সেট হলে দেখবে একদম ছক্কা মারা শুরু করছো, তখন সেঞ্চুরি হয়ে যাবে। ওকে, সো বেশি টেনশন করার কিছু নাই, শুয়ে থাকবা। আমার কথা হচ্ছে ঘুমানো বলতে বুঝাইছি 12টার পরে কোনো কাজ নেই, দেখি শুয়ে থাকবা, ঘুমানোর ট্রাই করবা, তারপর সকালে তাড়াতাড়ি উঠবা। এবং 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 এটা কখনো চিন্তা করবো না আমি 9:30টার সময় গিয়ে হলে পৌঁছাবো, ওই চিন্তা করলে 10টার সময় পৌঁছাবো না। প্রথম দিন কালকে অনেক জ্যাম হবে, প্রথম দিন এক্সামে সবাই বাবা মা নিয়ে বের হয়, জানো তুমি, বাবা মা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি সবাই নিয়ে বের হয়। তো কালকে অনেক জ্যাম হবে রাস্তায়, ট্রাই করবা 8:45, 8:30 এই টার্গেট। ওকে, এভাবে হচ্ছে বের হওয়া। আচ্ছা,
অর্থাৎ তুমি 8:45 বা 8:30টার মধ্যে হলে থাকবা, এই নিয়ত নিয়ে বের হবা। কেউ 8:45টার সময় বের হইতে বলতেছে না, কিন্তু আমরা ওই সময় থাকবা।
বের হয় না, হ্যাঁ ওই মধ্যে হলে থাকতে হবে।
আচ্ছা, তিন নম্বর পয়েন্টটা Turab ভাইয়া অলরেডি বলে ফেলছে, দুশ্চিন্তা করা যাবে না।
হ্যাঁ,
প্রথম পরীক্ষা চিন্তা হবে, দেখো কারো প্রিপারেশনই 100% না। আমি যখন HSC পরীক্ষা দিছি আমার মনে আছে, আমার বারবার মনে হচ্ছিল যে আসলে আমি একটা কাজ করি, এই ধরনীকে দুই ফাঁক করে আমি ভিতরে ঢুকে যাই, আমার পরীক্ষা দিতে ইচ্ছা করতেছিল না, এতটা টেনশন হচ্ছিল আমার প্রথম পরীক্ষার দিন। পরে নিজেকে সাহস দিছি, থাক দিন শেষে যাই হোক বাংলা পরীক্ষা কিছু না পারলে অন্তত বানায় লেখা যাবে, এই সাহস নিয়ে আমি পরীক্ষার হলে গেছি। এবং বিশ্বাস করো it works, তুমি যত মাথা ঠান্ডা রাখতে পারবো পরীক্ষা ভালো হবে। আমি নিজেও বাংলা পরীক্ষা দেওয়ার সময় এত কনফিডেন্স ছিলাম না, বা কেউই থাকে না এত কনফিডেন্ট, কেউই থাকে না। তো একটু ঠান্ডা মাথায় হচ্ছে পরীক্ষা দাও, ভালো হবে। আর 4 নম্বরটা হচ্ছে ওএমআর পূরণে অত্যন্ত সতর্ক থাকবে, এটা খুব ইম্পর্ট্যান্ট।
খুবই ইম্পর্টেন্ট।
কারণ ওএমআর পূরণ করার সময় আশেপাশে বন্ধু ডাক দিছে, বান্ধবী ডাক দিছে, সেদিকে তাকাইলা, গল্প করতে করতে ওএমআর পূরণ করতে যে ভুল করে ফেললা, তাহলে কিন্তু প্যানিক করবা। দেখো তুমি নিজে যদি ওএমআর পূরণ করতে ভুল করো, তুমি নিজেই টেনশনে পড়ে তোমার পরীক্ষা কিন্তু খারাপ হবে। এই জন্য কোনোভাবেই ওএমআর পূরণে সতর্ক থাকতে হবে।
এবং এই টেনশন অনেক পরেও হচ্ছে, মানে অনেক পরের এক্সামও খারাপ করে দেয় এই টেনশন।
এবং পরের এক্সামে অনেকে খারাপ করে, আমি তো আগের পরীক্ষায় ওএমআর ফিল আপ করতে ভুল করছি, আমার তো পাশ করবো কিনা, পরের পরীক্ষা তাহলে আমি দিয়ে কি করবো, এই চিন্তা কিন্তু মাথায় আসে।
পাস করবো কিনা, ফেল করবো কিনা,
এই জন্য ওএমআর পূরণে সর্বোচ্চ সতর্ক থাকবা, আশেপাশে কোথাও তাকাবা না, ওএমআরটাকে পূরণ করবা, দেন অন্য চিন্তা। আর যদি কোনো কারণে ওএমআর পূরণ করতে ভুল হয়ে যায়, টিচার কি বলবে, গার্ড কি বলবে, বকাঝকা করবে, এই ভয়ে আমি থাক বললামই না, তাইলে কিন্তু পরীক্ষা এখানেই শেষ।
ওই যে কথা, হ্যাঁ বললামই না, থাক।
তো যদি কোনো কারণে ভুল হয়েও যায়, তারপরও মানুষ মাত্রই ভুল করে, সাথে সাথেই দায়িত্বপ্রাপ্ত শিক্ষককে জানাবা, ঠিক আছে? একটুও দুশ্চিন্তা করবা না, চেঞ্জ করে দিবে, কিন্তু সর্বোচ্চ সতর্ক থাকবে যাতে ভুল না হয়, ঠিক আছে?
ছোট একটা কথা আমি এখানে বলতে চাই, দেখো বলার পরে কিছু কিছু টিচার তোমাকে বকা দিতে পারে, বকা দিয়ে এক্সাম খারাপ করো না ভাই, বকা একটা পার্ট অফ লাইফ।
হ্যাঁ,
বকা দিছে, এখান থেকে ঢুকবে, এখান থেকে বের হয়ে যাবে, গায়ের চামড়া হবে সর্বোচ্চ মোটা, ওকে?
সর্বোচ্চ মোটা।
বকা দিতেই পারে, বাট বকা দিয়ে এক্সাম খারাপ করা যাবে না, ওকে? তো ওই বকার চিন্তায় বলবো না, এটা না, ভুল হইলেই বলবা, বললে যা মন চায় বলুক, তারপর একটা সলিউশন বের করে দেবে।
এক্স্যাক্টলি। তোমাকে বকা দিচ্ছে তো কি হয়েছে, তোমার পরীক্ষা কি খারাপ হয়ে গেছে? একটা বকা শুনে কি তোমার পরীক্ষা খারাপ হয়ে গেছে? বকা শুনে তুমি নার্ভাস হইলে তখন তোমার পরীক্ষা খারাপ হবে। সো এটা মাথায় রাখবা, বকা ঝকা যাই করুক মাথা ঠান্ডা, তাইলে দেখবা পরীক্ষা ভালো হয়েছে। আর লাস্ট জিনিসটা হচ্ছে অবশ্যই অবশ্যই ফুল অ্যান্সার করবা। ভাই তুমি যদি ফুল অ্যান্সার নাই করো, তোমাকে টিচার কিভাবে মার্কস দিবে? তুমি বাংলা 7টা সৃজনশীল লিখতে হবে, তুমি 6টা সৃজনশীল লেখা আরেকটা লিখলা না, তাহলে 10 মার্কের টিচার তোমার একদম 0 দেওয়া ছাড়া তার কোনো উপায় নাই, কারণ খাতা একদম ব্ল্যাঙ্ক ক্লিয়ার। সেই জায়গায় তুমি যদি এক লাইন এক লাইন করে লেখো, ধরো তোমার হাতে সময় আছে আর 3 মিনিট 2 মিনিট, তোমার একটা ফুল সৃজনশীল লেখা বাকি, কতে খালি মেইন অ্যান্সার লেখলা, নাম লেখলা, খতে মেইন জিনিস এক লাইনে লেখলা, গতে এক লাইন লেখলা, এই চরিত্রের সাথে এটা সাদৃশ্য আছে, ঘতে তুমি এক লাইন লেখলে উক্তিটি যথার্থ, কেন যথার্থ এটাও হয়তো তুমি লিখতে পারো, উক্তিটি যথার্থ কিছু একটা লেখলা।
তাও তিনটা সাদৃশ্য আছে, কারণ এটা হ্যাঁ কিছু একটা লিখছো,
টিচার লাস্ট মোমেন্টে টিচাররাও বুঝে, আমরাও তো মানুষ, আমিও তো টিচার না, হয়তো আমি নিজে হয়তো খাতা না দেখি, বাট আমি সাইকোলজিটা বলি টিচারদের, তারা চিন্তা করে কি, তারাও জানে যে শেষ সৃজনশীল, এবং বোর্ডের স্যাররাও আমাদেরকে, আমার কলেজের স্যাররাও বলতো যে শেষ সৃজনশীল আসলে একটু সময় কম থাকে, এটা টিচাররাও জানে।
স্যাররা বলছে তাদের
এই জন্য টিচার বুঝে যাচ্ছে এ তো এক লাইন এক লাইন করে লিখছে, সময় পায় নাই, কিন্তু কিছু একটা নম্বর দিয়ে দেয়।
কিছু একটা নাম্বার দিই, হ্যাঁ
তুমি এক লাইন লিখছো, ওটাতেই তোমাকে এক দিয়ে দিবে। এক লাইন লিখছো, দেখা যাবে 4টা ক খ গ ঘ, 4টা এক লাইন করে লিখলেও 4 থেকে 5 তুমি পেয়ে যাবা।
4
তাহলে 0 পাওয়ার থেকে 4 থেকে 5 পাওয়া গুরুত্বপূর্ণ না, এই জন্য অবশ্যই ফুল অ্যান্সার করবা, তাহলে ইনশাল্লাহ A+ পেয়ে যাবা।
প্লাস প্লাস,
তো এই 5টা কাজ অবশ্যই করবা। আর অবশ্যই আমাদের দুজনের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা আরটিডিএস এর পক্ষ থেকে।
অনেক অনেক শুভকামনা। একটা বোনাস টিপ দিব,
DMC স্টেশনের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আর বোনাস টিপটা Turab হচ্ছে।
বোনাস টিপ হচ্ছে, এখন করোনার টাইমে মাস্ক পরে যাইতেছো না, এটা আমি তোমাকে বলি, অনেক জায়গায় অনেক বেঞ্চ এরকম নড়াচড়া করে, বুঝছো, যে উঁচা নিচা এরকম একটা অবস্থা দেখবা ভাই, সৃজনশীলে প্রচুর লেখা লাগে এবং এই উঁচা নিচায় তুমি সৃজনশীল শেষ করতে পারবে না, অনেক বেশি হেক্টিক। তো ওইখানে থাকলে কোনো পিয়ন মামা বা হচ্ছে কোনো মামাকে থাকলে বলবা যে এইটা মানে একটু ঠিক করে দিতে। রুমে দেখবা সামনে গিয়ে যে কোনো কাগজ আছে কিনা এক্সট্রা সেটা দেয়ার, কারণ তোমরা তো কাগজ নিয়ে যেতে পারতেছো না। যদি কাগজও না থাকে, মুখে মাস্ক ডাবল বা তিনটা মাস্ক পরে যাবা, ওই মাস্ক নিচে দিয়ে দিবা, ঠিক আছে? ওই এক্সট্রা মাস্ক এটা কাজে লাগে, এটা আমি মেডিকেল এক্সামে কাজে লাগাইছি, বোর্ড এক্সামে লাগে নাই, বাট মেডিকেল এক্সামে আমি নড়াচড়া করেছিলাম, মাস্ক খুলে লাগাইছিলাম। সো এটা করো, কারণ কালকে অনেক লেখা লাগবে। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক ভালো মতো একটা এক্সাম দাও। সামনের এক্সামগুলোতে আমরা আসি, প্রত্যেকটা এক্সামের আগেই হচ্ছে যা যা লাগে আমরা ইনশাল্লাহ দিব। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।